পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম আমরা পারুল রায়ানের সেমিস্টার শুরু হচ্ছে, সেই জন্য ওরা চলে এসছে পরীক্ষা হলে। রায়ানের চিন্তা নেই, ও সবসময় শিরিনের সাহায্য পায়। শিরিন ওকে খাতা খুলে দেখায়, ও লিখে ভালো ভালো নম্বর পেয়ে যায়, কোনোদিন নিজে পড়াশুনো করে না। পারুল বলেছিল তুই নিজে পড়, কিন্তু ও বলেছে তুই চাপ নিস না। পরীক্ষা শুরু হয়েছে, যথারীতি শিরিনকে বলেছে যে শিরিন আমাকে দেখা। শিরিন কিছুতেই ওকে দেখাচ্ছে না। কি করবে, কোনোদিন তো পড়াশুনো করেনি, কোনো সম্পর্ক নেই বইয়ের সাথে। এদিক ওদিক তাকাচ্ছে, যে যা পারছে লিখছে, কেউ আবার চিট করছে। পারুল তাকিয়ে দেখছে, শিরিন কিছুতেই দেখাচ্ছে না। তখন ও মনে মনে ভাবছে পারুলের জন্যই শিরিন আমাকে দেখাচ্ছে না, তাহলে পারুল দেখা। পারুলকে বললো তুই একটা আমাকে পেজ দে, আমি লিখতে থাকি, কিন্তু পারুল ওকে কিছুতেই দেবে না। স্যার পাহারা দিচ্ছে, বারবার বারণ করছে এরকম টানাটানি করিস না, আমি স্যারকে বলে দেবো। হঠাৎ রায়ান ঝাঁপিয়ে পড়েছে ওর খাতার ওপর, খাতাটাই কেড়ে নিতে যাচ্ছিল। চিৎকার করে উঠেছে পারুল। স্যারকে দাঁড়িয়ে বলেছে স্যার, পারুল স্যারকে বলছে রায়ান ওকে ডিস্টার্ব করছে। স্যার বলছেন কি হয়েছে রায়ান? বললো না স্যার কিছু না, পারুল মিথ্যে কথা বলছে। স্যার এগিয়ে এসছেন, এগিয়ে এসে রায়ানের খাতা দেখতে যাচ্ছেন, ও কিছুতেই দেবে না। তারপর খাতাটা পুরো সাদা, সেখানে একটা লাইনও লেখা নেই। বললেন তুমি কি করছিলে আমি কিন্তু লক্ষ্য করেছি, আমার ক্লাসে এইরকম ছাত্ররা যদি করো তাহলে তাদের আমি পরীক্ষা দিতে দেব না। ও বলছে না স্যার আমি তো এইবার লিখবো। বলছে তুমি যে কী লিখবে সে তো আমি বুঝতেই পেরেছি, এখনও পর্যন্ত একটা লাইনও লিখতে পারোনি, তুমি এক্ষুনি আমার ক্লাস থেকে বেরিয়ে যাও। অনেক চেষ্টা করলো, শিরিনও তাকিয়ে আছে, পারুলও কিছু বলল না, বেরিয়ে গেল ক্লাস থেকে। সকলে পরীক্ষা দিল। যখন বেরোচ্ছে রায়ান ধরেছে পারুলকে যে এই জন্তু, তোর জন্য শিরিন আমাকে দেখালো না, আমি পরীক্ষা দিতে পারলাম না, এবার আমি দাদুকে মুখ দেখাবো কি করে বল, আমি তো ফেল হয়ে গেলাম। তখন বলল যে তুই এইরকম অমানুষ? বলল দেখ তুই নিজে ভুল করেছিস, আমি তোকে বলেছিলাম যে শিরিন তোকে নাও দেখাতে পারে, তুই নিজে পড়াশুনো কর, কিন্তু তুই তো আমার কথা শুনলি না। বলছে তুই কি মানুষ? বললো হ্যাঁ আমি মানুষ, তোকে বারবার বলা সত্ত্বেও তুই পড়াশুনো করলি না, অন্যের ওপর নির্ভর করে বসে আছিস, আর তুই টুকে টুকে পাশ করিস, নিজে কিছু জানিস না, চাকরি করবি দুদিন পর, কি চাকরি করবি, তুই তো নিজেই পড়াশুনো সম্বন্ধে কোনো জ্ঞান লাভ করতে পারিসনি। তাহলে বললো তুই থিয়েটার নিয়ে কাজ করতে চাস, MBA করছিস, কোন কাজে লাগবে তোর এই পড়াশুনো?
এখনও সময় আছে, বলছি তুই পড়াশুনো কর, তুই নিজেই পারবি, কারুর সাহায্যের দরকার নেই। তখন বলছে দেখ তোর কথায় তো আমি মোটিভেটেড হয়েছি, কিন্তু আমি তো কোনো দিনই পড়াশুনো করিনি, আমি কি করে পারবো, আর একটা রাতের মধ্যে আমি কি পারি? বলছে হ্যাঁ তুই পারবি, তুই বাড়ি চ, আমি তোকে সাহায্য করব। বাড়ি গেছে, লিখতে পারেনি, শিরিনও ওখান থেকে পালিয়ে গেছে। শিরিনকে চেপে ধরেছিল রায়ান, তুই এরকম করতে পারিস না, আমাকে দেখা, পরের দিন এটা দেখাস। শিরিন কথা বলেনি। ওরা সব আলোচনা করতে করতে গেছে ভাই বোন সকলে যে কি ঘটেছিল। তখন ওরা বলছে যে আমরা ওই বাড়িটায় ঢুকেছিলাম জানলার গড়া সরিয়ে দিয়ে, কিন্তু সেখানে গিয়ে আমরা কিছুই দেখতে পারিনি। তুর্য একটা বই কেটে বইয়ের ছবিটা ঝুলিয়ে দিয়েছিল ওর বাবার ছবির জায়গায়। সেই বইটা কিন্তু রায়ানেরও আছে। ওর মা ঘরে ওর বইগুলো গোছাচ্ছে, বলছে পড়াশুনো তো কিছু করে না, বইগুলো ওলট পালট করে রেখেছে, ধুলো জমেছে, তাই বইগুলো সুন্দর করে গুছিয়ে রাখছে। ওরা যখন কথা বলতে বলতে ঘরে এসে দেখছে মা ওখানে। তারপর পারুল এসে বলেছে তুই তাড়াতাড়ি মুখ হাত ধুয়ে নে। এদিকে ওর মা বলল পরীক্ষা কেমন হয়েছে? বলছে আরে তুমি পরীক্ষার কথা জিজ্ঞেস করছো কেন, কালকে এত বড় একটা কাজ করলাম তার কথা বলো। সবাই ছেঁকে ধরেছে ভাই বোনেরা, কিরে কাল তোরা এক ঘরে ছিলি, কি হয়েছে? বলছে কি বলছিস তোরা? বললো দেখ পারুলের ঠান্ডা লেগেছিলো, আমরা একটু ড্রিঙ্ক করেছি। বলছে এইসব করেছিস? দাদা বলছে বৃষ্টির রাত, তোরা সব হার্ড ড্রিঙ্ক করেছিস, তারপর কি হলো বল? বলছে দেখ তোরা এইসব উল্টোপাল্টা কথা বলিস না, কিছুই হয়নি, তোরা এখন চলে যা। ওর মা গেছে কফি বানাতে। পারুল চলে এসছে ঘরে রেডি হয়ে। রায়ানকে বলছে তুই ওঠ, আর সকলকে বললো তোমরা যাও, কালকে আমাদের পরীক্ষা আছে, পড়াশুনো করতে হবে। ভাই বোন বলছে যে তুমি কি এখন রায়ানকে পড়াবে? বলছে হ্যাঁ পড়াবো। রায়ানকে জোর করে টেনে তুলেছে, তুলে ওকে পড়তে বলছে কি কি পড়েছে। বলছে আমি তো এগুলো কিছুই জানি না। বলছে তুই কি সিলেবাস জানিস? বলছে না আমি সিলেবাসও জানি না। এবার এক রাতের মধ্যে কি হবে, ওর মাথার উপর দিয়ে ভেসে যাচ্ছে। বলছে আমি তো তলিয়ে যাচ্ছি। বলছে না তোকে পড়তেই হবে, আমি তোকে গাইড করব। বোর্ড ছিল, বোর্ডে লিখে লিখে পারুল পড়াচ্ছে। ভাই বোন দাদা বৌদি সকলে আড়াল থেকে দেখছে। কোনোদিন তো রায়ানকে পড়তে দেখেনি, টুকলি করেই পাশ করেছে বরাবর, নাম কিনেছে। পারুল যে পড়াচ্ছে ও পারুলের কথা শুনছে, সবাই অবাক। পড়তে পারছে না, আবার টেনে তুলে ধরছে পারুল, ঘুমিয়ে পড়ছে, কিন্তু ওকে ঘুমোতে দেবে না, হাতে তো সময় নেই, মাত্র একটা রাত।
ওর মা কফি এনেছিল, এসে দেখেছে পারুল পড়াচ্ছে, অবাক হয়ে ওখান থেকে দৌড়ে পালিয়ে গেছে। এই পড়তে পড়তেই যখন ঘুমিয়ে পড়ছে, আবার পারুল গেছে, দুজনে কফি এনে দুজনে খাচ্ছে আর পড়ছে। একটা সময় পারুল নিজেই টেবিলের ওপর ঘুমিয়ে পড়েছে, বইয়ের ওপর মাথা রেখে ঘুমোচ্ছে। রায়ানের মায়া হয়েছে, তাই বইটা সরিয়ে দিয়েছে। সরিয়ে দিয়ে ও যেই সরে যাবে সেই সময় পারুল ওর হাতটা টেনে হাতেই শুয়ে পড়েছে। রায়ান মুচকি হাসছে, ওখান থেকে যেতে পারলো না। টেবিলে বসেই ও পড়া শুরু করে দিল। এদিকে আমরা ন্যাড়া গোয়ালে দেখেছি, ওখানে রুক্মিণী ফ্যাশন ডিজাইন নিয়ে কাজ করবে, ল্যাপটপে সব দেখছে। গোপাল বাজার যাচ্ছে, বলছে যে আমি শাড়ির ব্যবসা করব। ও ডিজাইন দেবে। আর ওদের ওখানে একটা তাঁতের কারখানা ছিল, এখন বন্ধ হয়ে গেছে, সেইখানে ওরা শাড়ি তৈরি করবে আর গ্রামের সব বউরা মেয়েরা সাহায্য করবে, সকলে মিলে কাজটা করবে। গোপাল বলল, কিন্তু তুমি একা কি করে করবে? বলছে আমি তো একা করব না, সবাই মিলে করব, কোনো চিন্তা নেই। তাই এই কাজটা আমাদের করতেই হবে, কারুর হাত খালি থাকবে না। গোপাল বলল, সে তো ভালো কথা, তবে একটা কথা তোমায় বলতে চাই যে তুমি তো বলেছিলে যে এখান থেকে চলে যাবে 6 মাস হলে, এই কাজটা করতে তো 1-2 মাস বেশি লাগবে, তুমি কি করবে? বললো, আমি যখন দায়িত্ব নিয়েছি আমাকে কাজটা করতেই হবে, মাস দুই নয় পরেই যাব, পোস্টপন করে দেবো যাওয়া। গোপাল খুব খুশি হয়েছে, বলছে তুমি 2 মাস থাকবে? বললো আমাকে বাজারটা করতে হবে। ও নাচতে নাচতে বেরিয়ে চলে গেল। দেখেছি সকাল হয়ে গেছে, পারুল রায়ান পরীক্ষা দিতে যাবে, মল্লার চলে গেছে। রায়ানের গা হাত পায়ে ব্যথা করছে। শিরিন বলল, শিরিন ওরা সব পৌঁছে গেছে। পারুল রায়ানকে বলছে যে তুই তো আগে বলবি, দাঁড়া তোকে আমি একটা ট্রিটমেন্ট দিচ্ছি, বসে পড়। তারপর মেসেজ করে দিচ্ছে। রায়ানের খুব ভালো লাগছে, সকলে বাড়ির লোকেরা এসছে, ওকে দইয়ের টিপ পরাবে। বলছে বাবা পারুল তুমি কত কি জানো। বলল যে হ্যাঁ এগুলো তো করতেই হয়। ওর খুব ভালো লাগছে। বললো চ চ এবার আমরা যাই, পরীক্ষার দেরি হয়ে যাবে। দাদা ওকে টিকা পরিয়ে দিল। তখন বলল তুই আমাকে প্রণাম কর। বললো না, আজ আমি নিজে রাজা, আমি নিজে পড়াশুনো করে পরীক্ষা দেবো, কারুর কাছে মাথা নত করবো না। এই বলে পারুল আর রায়ান বেরিয়ে চলে গেল। দাদার মন খারাপ, প্রণাম নেওয়ার খুব শখ, কিন্তু প্রণাম করলো না। ওদিকে সব ছেলেমেয়েরা জড়ো হয়েছে ইউনিভার্সিটিতে, পরীক্ষা শুরু হবে আর খানিকক্ষণ বাদেই। তুর্য এসছে, তুর্য এসে খোঁজ নিচ্ছে পারুল কোথায় গেল, এখনও আসেনি। অন্যান্যরা বলছে বাবা তুমি এসেই পারুলের খোঁজ করছো? বলছে না, এই পরীক্ষার সময় হয়ে গেছে। ওরা তখন বললো এই আসবে এক্ষুনি। ওদিকে দেখেছি শিরিনের বন্ধুরা বলছে যে তুই রায়ানের সাথে সম্পর্কটা খারাপ করছিস, আর ওদিকে তো পারুল রায়ানকে একেবারে আঁকড়ে ধরেছে, তুই কেন এরম করছিস, তুই ওর সাথে মিটমাট করে নে, ভুল করছিস। শিরিন ভাবছে তাই তো, ওকে দেখালো না আজকে, ওরকম আর করবে না। তারপর দেখেছি যথাসময় রায়ান বাইক নিয়ে ঢুকছে, পারুল ওকে জড়িয়ে ধরে আছে, সবাই হাঁ হয়ে দেখছে। ওরা চলে এসছে, এসে পরীক্ষা হলের দিকে যাচ্ছে। পারুল রায়ানকে ভালো ভালো কথা বলছে, তুই ভালো করে পরীক্ষা দিবি, তোর কোনো চিন্তা নেই। শিরিন দৌড়ে এসছে, এসে বলছে শোন শোন রায়ান, তোর সাথে কথা আছে, একটু আড়ালে চ, পারুলের সামনে বলবে না। বলছে দেখ, কাল আমি যেটা করেছি তার জন্য দুঃখিত, কিন্তু আজ আমি তোকে দেখাবো। তখন রায়ান বলছে তোকে আমাকে দেখাতে হবে না, আমি নিজেই আজকে পরীক্ষা দেবো। সবাই তো হতবাক, রায়ান নিজে পরীক্ষা দেবে, পড়াশুনো করেছে। ওখানে দাঁড়িয়ে পারুল চিৎকার করছে, বলছে তোকে আর এইসব কাজ করতে হবে না, ও নিজে নিজের পরীক্ষা দেবে। শিরিন ওর অভ্যেসটা নষ্ট করে দিয়েছিল, দেখিয়ে দিত ও পড়াশুনো করতো না, ওর পড়তে ভালো লাগে না, এইভাবে ও আর বইয়ের পড়ার জগতে ছিল না। এবার পারুল আবার ওকে সঠিক পথে চালনা করছে। দেখতে থাকবো রায়ান কীরম পরীক্ষা দেয়, পারুল সাকসেসফুল হয় কি না। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।